যদি সার এবং পানি ব্যবহার করে থাকেন তাহলে আপনার কাছে নতুন পাতা আসবে। তো অবশ্যই আমার এই জিনিসগুলো আপনারা মাথায় রেখে অগ্রসর হবেন আর গাছের গোড়াগুলো পরিষ্কার রাখবেন, সবসময় ভালো কিছু করার চেষ্টা করবেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে প্রশ্ন করবেন, আমি প্রশ্নের অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর আপনাদের যে কোনো প্রশ্ন ইচ্ছা থাকলে বা জানার প্রয়োজন থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদের সঠিক সমাধান দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এখানে লিজেন্ড বয় ভাই, আসসালামু আলাইকুম। প্লিজ বাজে কমেন্ট করবেন না ভাইয়া, যদি কিছু বলার থাকে ভালো কমেন্ট করেন। তো আর যদি কখনো আপনার চারার প্রয়োজন হয়, সব ধরনের চারা পাবেন, দেশি বিদেশি উন্নত মানের দেশি বিদেশি যত চারা রয়েছে একদম 100% জাত গ্যারান্টি সহকারে আমার এই পেজ থেকে সংগ্রহ করতে পারবেন আপনারা। আর দ্বিতীয়ত হচ্ছে, অনেকেই বলেন যে ভাই অনলাইন থেকে চারা সংগ্রহ করলে প্রতারিত হই, টাকা নিচ্ছে চারা দেয়নি। তো আমি তাদেরকে বলবো ভাই আপনারা আমার পেজ, ইউটিউব চ্যানেল এবং নাম, নাম্বার সব কিছু দেখে যাচাই করবেন। যদি আপনার ভালো মনে হয় যে আমার কাছ থেকে চারা নিলে আপনারা ঠকবেন না, ভালো মানের চারা পাবেন, অবশ্যই আপনারা এই জিনিসটা আগে দেখবেন। আর আপনি আমার কাছে না, আপনি যার কাছেই চারা সংগ্রহ করেন না কেন, হুট করে এসে প্রথম দিনই অর্ডার করবেন না। যদি আপনার কোনো গাছ কিংবা কোনো ছবি ভালো লাগে বা কোনো চারা ভালো লাগে, আপনি ওই পেজটাকে বা ওই ইউটিউব চ্যানেলটাকে বেশ কিছুদিন ফলো করবেন। আসলে যে মানুষটা আপনাকে প্রোডাক্ট দিবে বা চারা দিবে, সে সঠিক দিবে না অরিজিনাল দিবে কি না, আগে ওই পেজটাকে ফলো দিবেন বা ফলো করবেন। করার পর দেখবেন সে যদি সঠিক মানুষ হয় বা সঠিক মানের চারা দিয়ে থাকে, অবশ্যই সে সুবাদে আপনি পরবর্তী সময়ে তাকে অর্ডার করবেন। আর নার্সারির গাছ কিভাবে রোপণ করবেন বা কিভাবে লাগাবেন অবশ্যই আমাকে কমেন্ট করবেন বা বলবেন, আমি উত্তর দেব। তো আরেক ভাই প্রশ্ন করছেন, ভাই আপনার নাম কি? ভাই আমার নাম মোহাম্মদ ফারুক আহমেদ। ভাই আপনার নাম কি যদি বলেন খুশি হব। আর আপনার বাসা কোথায় কমেন্ট করবেন, ভালো লাগবে ভাই। আর দ্বিতীয়ত হচ্ছে, এর মধ্যে হচ্ছে আপনার অনেকেই কীটনাশক বা স্প্রের কিছু ব্যাপার থাকে, অনেকেই বুঝেন না কখন কখন কিভাবে কি জাত বা কি স্প্রে করতে হবে এটা জানেন না। অবশ্যই কি গাছে কি পরিমাণের স্প্রে করবেন বা কখন করতে হবে, এই জিনিসগুলো যদি আপনার অজানা থাকে, অবশ্যই আপনি আমাদের মতো যারা নার্সারি করে ভালো মানের তাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা আপনার পার্শ্ববর্তী যে কৃষি অফিসার বা মানে এরকম বা কৃষি যারা মানে দোকান থাকে ওষুধ বিক্রি করে, আপনি তাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। তারা আপনাকে সঠিক তথ্য এবং পরামর্শ দিবে, বা আমরাও দিব আপনাকে সঠিক তথ্য এবং পরামর্শ। তো বন্ধুরা, আজকে লাইভ এ পর্যন্ত শেষ করতে চাচ্ছি, যেহেতু আমার লাইভে যুক্ত হয়েছেন খুবই কম মানুষ। তো এখন থেকে মাঝে মাঝে লাইভে আসা হবে, সপ্তাহে একদিন করে। আপনারা অবশ্যই আমাকে ভালোবাসা দিবেন, সবসময় সাপোর্ট করবেন যেভাবে প্রতিনিয়ত সাপোর্ট করছেন। আমি আপনাদের কাছে এই আশাটা করতেছি। আর আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আপনাদের যদি কোনো প্রয়োজন হয়, তথ্যের প্রয়োজন হয়, কোনো চারা প্রয়োজন হয়, অবশ্যই নিশ্চিন্তায় নির্ভয়ে আমার সাথে যোগাযোগ করবেন। আমি আপনাকে সঠিক তথ্য এবং পরামর্শ দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। হ্যাঁ ভাই, ভাই আমার বাসা হচ্ছে রংপুর জেলা, পীরগাছা থানা। তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো লাইভে বা পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। তো আপনারা চাইলে শেয়ার করতে।